সবাইকে জড়িয়ে ধরতে পারছি, প্রাণের একটা বন্ধন। মানে এটা বলার অপেক্ষা রাখে না যে আমাদের এই শিল্পী সংঘের প্রতি বছর এই আয়োজনটিতে আমরা সব শিল্পীরা একসঙ্গে হই, সব ভাই ব্রাদার বোনরা আছে তাদের সঙ্গে দেখা হয়। সবসময় তো আর দেখা হয় না, একসঙ্গে সবাইকে দেখলে কেমন একটা আবেগে আপ্লুত হয়ে যাই। আর এরকম মিলন মেলা মানেই আসলে কৈশোরে ফিরে যাওয়া, মনে হয় যেন অনেক প্রাণের বন্ধন, একজন আরেকজনকে জড়িয়ে ধরতে পারছি, মনের কথা খুলে বলতে পারছি। এটা আমার কাছে অনেক কিছু, আমার মন ভালো হয়ে যায়। অবশ্যই করতে পারছে, অনেক অনেক কাজ আমরা করতে পেরেছি ও বাংলাদেশে অভিনয় শিল্পী সংঘ। এবং আমার তো মনে হয় একদিন হয়তো বা আমাদের, এটা আমার একটা স্বপ্ন যে আমাদের অভিনয় শিল্পী সংঘ একদিন ইন্টারন্যাশনাল পর্যায়ে পৌঁছে যাবে। দর্শককে বলবো যে আমাকে দোয়ায় রাখবেন, মায়ায় রাখবেন, কারণ যে পরিমাণ আমাকে দোয়া দিচ্ছে দর্শকরা, মায়া নিয়ে জড়িয়ে ধরছে, হাউমাউ করে কাঁদছে। মানে ঈদের দিন থেকে আমি এত এত ফোন পাচ্ছি আর মেসেঞ্জার কান্নায় ভরে গেছে মানুষের ভয়েস দিয়ে, যে মানে এত আবেগে আপ্লুত হয়ে গেছে দর্শক, আমার আপনজনেরা, অপরিচিত জন নাম্বার সংগ্রহ করে ফোন দিচ্ছে, বলছে যে আপা চিনবেন না, আমি আপনার শেষমেশ দেখেছি বলেই কান্না শুরু করে। মানে তখন আমার আর কিছু শুনতে হয় না, ওই যে কান্নার শব্দটা, সেটার সঙ্গে আমি একাত্মবোধ হতে পারি। সিনেমার কাজ, সিনেমা আসলে খুব টাফ, অনেক বড় পরিসরের কাজ তো। আর সিনেমায় আমার চরিত্র যদি পারফেক্ট না হয় আমার করতে ইচ্ছে হয় না। সাম্প্রতিক সময়ে একটা ঘটনা ঘটেছে, আপনারা হয়তো বা অনেকেই জানেন, সেটা নিয়ে কথা বিশেষ বলতে চাই না। তারপর একটু বলি যে লিপস্টিক ছবিতে আমার ছোট্ট চরিত্র দেখে অনেক দর্শকরা যারা আমাকে ভালোবাসেন, অনেক ডিরেক্টররা অবাক হয়েছেন যে মনিরা মিঠু এই ছোট চরিত্রটি কেন করলো। আসলে ওটা আমি জানতাম না যে এত ছোট, আমাকে ভুল বোঝানো হয়েছে, আমাকে অন্যরকম বলা হয়েছিল যে আমি আমার চরিত্রটা এরকম ফ্ল্যাশব্যাক থাকবে, ও অনেক অনেক সুন্দর একটা চরিত্র বলা হয়েছিল। তারপর একদিন শুটিং করার পরেই ঠাস ঠাস সব গায়েব, তারপর তো বাকিটা ইতিহাস। মন্তব্য, হ্যাঁ, আমাদের টেলিভিশন নাটক, ইউটিউব চ্যানেল এবং ওটিটি বাজেট বেড়েছে, অনেক অনেক শিল্পী বঞ্চিত হচ্ছেন, তাদের বাজেট বাড়েনি। সেই দিকে আমার মনে হয় দৃষ্টি দেওয়া উচিত এবং প্রডিউসার, পরিচালক তাদের এখানে মানে একেবারে অনেক ভালো একটা ভূমিকা রাখা উচিত।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।